আমাদের কাছে উন্নত মানের চায়না এবং ইন্ডিয়ান কোম্পানির সব সাইজের সার্জিক্যাল ব্লেডগুলো আছে। আসসালামু আলাইকুম। SurgicalBlade বিভিন্ন আকৃতির হয়, যাতে নির্দিষ্ট কাজের জন্য উপযুক্ত ব্লেড বেছে নেওয়া যায়। 10 নম্বর ব্লেড সাধারণত সার্জিক্যাল কাজে ব্যবহৃত হয়। এটি ত্বক ও সাবকুটেনিয়াস টিস্যুর বড় কাটার জন্য ব্যবহৃত হয়। এটি 10 নম্বর ব্লেডের মতোই, তবে কিছুটা বড়। 20 নম্বর ব্লেড পুরো টিস্যুর বড় কাটার জন্য ব্যবহৃত হয় বা বড় প্রাণীর সাপোর্ট টিস্যু বিচ্ছেদের কাজে ব্যবহৃত হয়। নম্বর 10, 15, 20, 21, 22, 23 এবং 24 নম্বর ব্লেড বাঁকানো হয় এবং এগুলোর নিচের অংশকে বেলি বলা হয়। এসব ব্লেড সাধারণত কাটার জন্য ব্যবহৃত হয়। এদের সবচেয়ে ধারালো অংশ হলো বেলির বাঁকা শীর্ষবিন্দু, যা কাটার সময় বেশি কার্যকর। নম্বর 15 ব্লেড বেলি ব্লেডগুলোর মধ্যে সবথেকে ছোট এবং ছোট প্রাণীর অস্ত্রোপচারের কাজে ব্যবহৃত হয়, যাতে ছোট ও নিখুঁত কাটা যায়। এটি চামড়ার লেশনের অপসারণ, অঙ্গের বায়োপসি বা স্নায়বিক অস্ত্রোপচারের জন্য ব্যবহৃত হয়। নম্বর 22 ও 23 ব্লেড বড় কাটার জন্য ব্যবহৃত হয়, যেমন ল্যাপ্রোটমি বা থোরাকোটমির জন্য। নাম্বার 11 ব্লেড ত্রিভুজ আকৃতির হয়, যার ধারালো মাথা থাকে। এটিকে স্টিক স্টাইবিং ব্লেড বলা হয়, কারণ এটি স্টাইবিং স্টাইল ইনসিশন ও ছোট সুনির্দিষ্ট কাটার জন্য ব্যবহৃত হয়। এটি প্রধানত বুকে টিউব বা ড্রেন প্রবেশ করানো, রক্তনালীতে ক্যাথিটার ঢোকানোর জন্য বা অগভীর স্থানে কাটার জন্য ব্যবহৃত হয়। নাম্বার 12 ব্লেড বাঁকানো হয় এবং সাধারণত সেলাই কাটার জন্য বা কিছু হুক করার জন্য এটি ব্যবহৃত হয়। শিল্পী ও কারুশিল্পী সাধারণত 10 ও 11 নম্বর ব্লেড ব্যবহার করেন। SurgicalBlade সাধারণত কারুশিল্প ব্লেডের তুলনায় অনেক পাতলা হয়, যা এগুলোকে আরও নমনীয় করে তোলে। সোজা কাটার জন্য নাম্বার 11 ব্লেড এবং বাঁকা কাটার জন্য নম্বর 10 ব্লেড ব্যবহার করেন। আমাদের কাছে উন্নত মানের চায়না এবং ইন্ডিয়ান কোম্পানির সব সাইজের সার্জিক্যাল ব্লেডগুলো আছে, তাই যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার সুব্যবস্থা আছে।